তেছে এক্স মহল এই বিষয়টাকে বিতর্কিত করে রাজনৈতিক এবং আমাদের সামাজিক পরিস্থিতিটাকে অস্থিতিশীল এবং অস্থির করে লড় চেষ্টা করতেছে শুধু উনি ওই স্থানে জুতা পায় প্রবেশ করেছেন উনার সাথে যে সমস্ত সেনাবাহিনী বাইরে রয়েছে ওনাদের পায়কে জুতা ছিল না কিংবা ഇതുপূর্বে যারা ওই জায়গার মধ্যে যারা ওখানে গিয়েছে তারা কি কখনো জুতা পায় পরিধান করে যায়নি আর ওনার জুতার তলায় ওনার জুতার পায়ের নিচে কি দেখা হয়েছে যে ওইখানের মধ্যে পায়খানা লেগে আছে কোনো নাপাকি লেগে আছে আর ওখানে জুতা নিয়ে যাওয়াতে কোন বড় ধরনের কাবিরা কোনো হয়েছে মুসলমানের বাচ্চা হয়ে কি ভাবে এ সমস্ত কথা বলতে পারে এটা তো বোঝা যাচ্ছে না একমাত্র শুধু হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আছে কবর কবরের উপরে মুর্দাদের সম্মানার্থে কবরস্থানের উপরে দিয়ে জুতা পায়া পর করে জুতা পরিধান করে হাঁটাটা এটা নিষেধ ঘোষণা করা হয়েছে এমনকি সহি বোখারি মুসলিম তিরমিজি নাসাই তার আরো অন্যান্য গ্রন্থের মধ্যে বর্ণিত আছে আবু মাসলামা এবং কি আমরিদ মে সোয়াইব এই দুইজন সাহাবি থেকে বর্ণিত আছে রাসুল সাল্লাহ সাল্লাম কখনো জুতা পায়ে জুতা পরিধান করেও নামাজ পড়েছেন নামাজের মধ্যে মহান এবাদত যদি পবিত্র জুতা পায়ে দিয়ে পড়া যায় তাহলে এই সমস্ত বুদ্ধিজীবীদের স্মৃতিসোধের মধ্যে জুতা পায়ে দিয়ে যাওয়ার কারণে ডক্টর নিউরুসের এত বড় অপরাধ হয়ে গেছে এগুলো আর কিছু না এগুলো চক্রান্ত ষড়যন্ত্র এখন বড় ধরনের সাজেশ তৈরি করতেছে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এবং কি সামাজিক পরিস্থিতিকে অস্থিতিশীল করে করার জন্য একটা কুচক্র একটা কুমহল এই আপনারা এগুলি থেকে সতর্ক থাকবেন এগুলিতে কান দিবেন না আপনারা এমনকি মসজিদ ও নবী মসজিদের হারামের বিভিন্ন অংশের মধ্যে দেখা যাচ্ছে যে জুতা যদি পরিষ্কার হয় পরিপাটি হয় এই সমস্ত জুতা পরিধান করে এই সমস্ত মাঠের মধ্যে আঙ্গিনার মধ্যে সবাই হাঁটা চলা করতেছে নিজি ওখানে পর্যন্ত কোন বাধ্যবাধকতা নেই আর ডক্টর ইউনুস জুতা পরিধান করে বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধের স্মৃতিচারণে গিয়েছেন এবং ওখানে শুভেচ্ছা বিনিময় করেছেন এটা অনেক বড় মহাপাপ হয়ে গেছে অনেক বড় কাবিরা গুণা হয়ে গেছে এ সমস্ত কুচক্র মহল থেকে সাবধান এদের এই সমস্ত পোস্টের মধ্যে ভিডিওর মধ্যে আপনারা দিবেন না ডক্টর ইউনুস সাথে মিলেমিশে যেভাবে কাজ করতেছে এবং সামনের দিকে অগ্রসরের দেশের অগ্রগতি এবং উন্নতির জন্য যেভাবে যতটুকু চেষ্টা করতেছেন অনেক জনের মনে হচ্ছে যে আসলে কোন চেষ্টা করতেছে কই কোন ধরনের উনি কোন সাধনা করতেছে না এ কথা বলা যাবে না উনি যতটুকু করতেছে আল্লাহ তালা উনাকে দেশের উন্নতি অগ্রগতি গর্তির জন্য সবার সাথে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে আরো অনেক বহুদূর সামনে যেন আমরা উন্নত বিশ্বের সাথে আমরা যেন উন্নত হতে পারি আল্লাহতালা উনাকে এই ধরনের এই ধরনের মনমানের শুগত উনাকে দেখ এই ধরনের বুদ্ধি বিচক্ষণতা উনার আল্লাহ তাআলা জ্ঞানের মধ্যে বরকত দান করুন ওনা জ্ঞান আল্লাহ তাআলা সমৃদ্ধ করে দেখ এবং আলেম ওলামাদেরকে হৃদয় থেকে ভালোবাসার তৌফিক দান করে শুধু উনি না আমাদের 20 কোটি বাঙালির হৃদয়ের মধ্যে আলেম ওলামাদের প্রতি ভক্তি শ্রদ্ধার জন্য আল্লাহ তালা তাদের হৃদয়টাকে যেন উন্মুক্ত করে দেন প্রশস্ত করে দেন আল্লাহর কাছে দোয়া করি ভাই এগুলি করে দেশকে অস্তিত্বশীল করার চেষ্টা করবেন না যারা করতেছেন উনাদেরকে হাত ঝোল করে কর্জর অনুরোধ করতেছি ভাই এগুলি বলে দেশের পরিস্থিতি কি আপনারা ধ্বংসের মুখের দিকে নিয়ে না মানুষ যেভাবে আছে মানুষকে সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য মানুষের মনকে মস্তিষ্ককে একটু স্থির থাকার আপনারা একটু সুযোগ করে দিন আপনার মানুষকে অস্থির করে তুলবেন না দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা ফাঁসাদের সৃষ্টি করবেন না এরপরও যারা এই সমস্ত ধরনের কুচক্র এবং ষড়যন্ত্র করার পায় তারা করবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বাইরা যারা রয়েছেন তারা অবশ্যই এদেরকে চিহ্নিত করবেন এদেরকে ধরে যথা উপযুক্ত শাস্তি জনগণের সামনে প্রদান করুন আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনাটা শেষ করছে ভাই বললে অনেক কথা এখানে সংক্ষিপ্ত শেষ করতেছে ভাই দায়িত্ব মনে করে সবাই এই ভিডিওটি শেয়ার করুন সবাই বেশি বেশি শেয়ার করুন যাতে প্রত্যেকটি ভাই বুঝতে পারে এবং সংশোধন হতে পারে আল্লাহ সবাইকে তহফিক দান করুন আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনা আপডেট পাওয়ার জন্য এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করুন কোনো বিষয় অস্পষ্ট থাকলে এখনই কমেন্ট করুন ভালো লাগলে একটি লাইক করতে পারেন আগামী কোনো পর্বে দেখা হবে সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আল্লাহ